আসসালামু আলাইকুম। একটি প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় প্রায় সময় দেখা যায়, সেটা হচ্ছে বর্তমানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ডিভোর্স হচ্ছে। এই ডিভোর্স হওয়ার পেছনে কারা দায়ী? এটার উত্তর বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়ে থাকেন। তো আমি ঠিক উত্তর দিচ্ছি না, আমি একটা জিনিস চিন্তা করতেছি যে একজন স্ত্রী তার স্বামীর সাথে যখন খারাপ ব্যবহার করে, তার স্বামী জানে তার কেমন লাগছে। স্ত্রী যখন স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, তখন স্ত্রী এই খারাপ ব্যবহারে স্বামীর কেমন লাগে ওটা সব স্বামীরা জানে। সেজন্য আমি মনে করি যে আমাদের যাদের মেয়ে আছে, আমরা যারা বাবা আছি, মেয়েদের বাবা, আমরা তো জানি আমাদের স্ত্রীরা আমাদের সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। সেজন্য আমাদের বাবাদের উচিত আমাদের মেয়েদেরকে সুশিক্ষা দেওয়া যে স্বামীর সাথে কীভাবে ভালো ব্যবহার করতে হয়, স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে স্বামীর কীভাবে খারাপ লাগে, এই জিনিসটা মেয়েদের বুঝিয়ে তোলা, যাতে করে আপনার স্ত্রীর কাছ থেকে আপনি যেরকম খারাপ ব্যবহার পেয়েছেন, সেই খারাপ ব্যবহারটা যেন আপনার মেয়ের কাছ থেকে তার স্বামী না পায়। আপনার বাবারা একটু ভেবে দেখবেন, আপনি যদি আপনার মেয়েকে স্বামীর সাথে ভালো ব্যবহার কীভাবে করতে হয় সেটা শিখাতে পারেন, প্রতিটা বাবা যদি প্রতিটা মেয়েদের স্বামীর সাথে কীভাবে ভালো ব্যবহার করতে হয় সেটা যদি শিখাইতে পারেন আপনারা, তাহলে ভবিষ্যতে প্রজন্ম যারা পুরুষ আছে, আপনি যে আপনার স্ত্রীর কাছে যেরকম খারাপ ব্যবহার পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, স্ত্রীর জন্য সংসারের যে সব অশান্তি হচ্ছে, পরবর্তী ফিউচার জেনারেশন ওটা থেকে হয়তো মুক্তি পেতে পারে। এই বাবাদের উচিত মেয়েদের শেখানো স্বামীর সাথে কীভাবে ভালো ব্যবহার করতে হয়, কারণ এটা বাবারাই তো ভালো জানে যে তার স্ত্রী তার সাথে খারাপ ব্যবহার করলে তার কেমন লাগে। যেটা বাবারা ভালো জানে সেটা তো বাবারাই ভালো শেখাতে পারবে। একজন মেয়ে তো সে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু সে তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করার পর তার স্বামীর কেমন লাগছে সেটা সে এক্স্যাক্টলি বুঝতে পারে না। বুঝতে পারতো হয়তো করতো না, আর হয়তো কষ্ট দেওয়ার জন্যই করে। আমি জানি না মেয়েরা কেন তাদের স্বামীর সাথে তো খারাপ ব্যবহার করে। কিন্তু আমি এটা বলছি না যে মেয়েরা শুধু স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীরা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে না, মানে ছেলেরা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে না, এটা আমি বলছি না, ছেলেরাও করে। কিন্তু একটা স্বামী যখন তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলে স্ত্রীর কেমন লাগে স্ত্রীরা জানে। তো প্রতিটি মা যারা আছেন তাদের ছেলেকে এটা শেখানো যে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করো না। স্ত্রীর সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা প্রতিটি মা তাদের ছেলেকে শেখানো উচিত, কিভাবে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে ভালো আচরণ করতে হয়। যদি মা ছেলেদেরকে শিখায়, কারণ মা জানে ওনার স্বামী যখন ওনার সাথে খারাপ ব্যবহার করে ওনার কেমন লাগে, এটা উনি ভালো জানেন। তাই উনি ভালো শিখাতে পারবেন যে একটা ছেলে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। তাহলে প্রতিটা মার উচিত তার ছেলেকে শেখানো, কারণ তিনি ওই অভিজ্ঞতায় অভিজ্ঞ বেশি। আমি মনে করি যে বাবা মেয়েকে শিখাবে স্বামীর সাথে কিভাবে ভালো ব্যবহার করতে হয়, মা ছেলেকে শিখাবে কিভাবে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে স্ত্রীকে সম্মান দিতে হয়। আমি আমার চিন্তাধারাকে আমি বলছি, আপনারা যারা মা বাবা আছেন আপনারা চিন্তা করে দেখবেন আমার কথাটা কতটা যৌক্তিক। যদি মনে করেন এটা যুক্তিসঙ্গত, এটা শেখানো উচিত, তাহলে শেখাবেন। আমার মনে হচ্ছে মায়েরা ছেলেদের বেশি ভালো বোঝাতে পারবে, বাবারা মেয়েদের ভালো বোঝাতে পারবে, সেজন্য আমি বলছি। বাদ বাকি আপনারা বাবা মা যারা আছেন আপনারা ভালো বুঝতে পারবেন আসলে কে কাকে শেখানো উচিত। ভালো থাকবেন সবাই, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।